মশর মশর ছানি, আধা জল আধা পানি, এই মন্ত্র আগের থেকেই জানি। কি জানেন দেখান। আপনি বলেন আগের থেকেই জানি। এবার কিছু জানে না রে বাবা, আগের থেকেই জানি। চিন্তা করেন। হ্যাঁ, আমি যদি এখন কই ওই বুড়া মানুষের মাথার বাড়ি মারি, তাই মারবি? নিজের কি দুধ খাই তুই খা। হ্যাঁ, ভালো মন্দ জ্ঞান আছে না তো? আমি না ইয়ের কি করছি, রাগ করলো নাম ধরে এটা ফুটিয়ে বা কৃষ্ণ জানা। কারণ কিছুক্ষণ আগে এক দাউরা প্রশ্ন না ফুটিয়ে ডিস্টার্ব দিল, করছি জানিস চাচা কোনো কি ব্যাপার করছে দেখ, আমার দাঁত নাই, কি স্যারে কি দেখেন ঠিক আছে কিনা। এক চিমটি ধুলা বালু তোলবা। এই এই ধরে আগে আয়, অল্প না আগে আয়, ছোট আগে আয়, আগে আয়। আবার দেখেন ভালো করে, পরে ভেজাল করেন না। আমি ভেজাল খেলা দেখাই না। দাউরামি করবেন পিসি কিন্তু গায়েব করে দেবো। হাতের জোড়া বান্দা ছাড়েন। কালি কালি মহাকালের টাকা বিড়ি বারবাকা খালি ধুলোরে পাশের ধুলা পড়ে দিলাম পাশের গায়ে ছাড় ছাড়। দর্শক স্বামী ঘর ছাড় আমাকে কর গৃহ বান যদি কথা লড়িস ঈশ্বর শিবের মাথা খাট যাক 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 যে কাজে লাগাইছিস সেই কাজে লাগ। আরেকটা ফুদাও বাদাম তোকে অপমান করবো না। এখন কমো এক দুই তিন, দুই মাথা ধরে পক পক করে ঝেড়ে ফেলাবো। টাকা পয়সা হলে লিয়ে দম মারিস না, ধরিস বা তাই না। এই ধরেন আপনি ওটা খুলবেন, আমি এটা খুলবো। মাঝখান থেকে ভাই চেষ্টা করছে অনেকক্ষণ ধরে পারেনি, উনি খুলবি আমরা দেখবো না। খারাপ কথা বা আমি ভেজালে কাম করি না। এই যে একটু আগে আয়, আগে আসেন না। আরে ভাই আগে আসেন, কেন আগে আসেন তো টাকা ল্যান্ড রেডি হন। শোনেন, আপনি এটার দিকে তাকানোর দরকার নাই, আপনি ওটা খুলবেন আর এই ভাই এটা খুলবেন। ওনার হাতুতি দিছে, উনি খুলে পারবি না, হয়তো আমি খুলে দেবো। না খারাপ কথা, আমি আমার ভেজাল পছন্দ করি না। ল্যান্ড রেডি হন, রেডি, এক দুই, আউ আউ আউ, এই টাকা লাগছে রে বা হাতে খুলে ভালো না, ভেজাল ভেজাল কাম করি। এই বিয়া করলে উকিল লাগে,
টাকা তো আমি দিবেন ভাই।
দাউরামি করবেন। শুনেন খাড়া হন, আপনি এই ব্যবসা কবে থেকে করেন? আমি এই ভাইয়ের সাথে কথা কথি আপনি টাকার গোয়া মেরে দিয়েছেন, বুঝতে পারছেন? আপনি অপমান করবো না, সোজা হন। দয়া করে পকেটত দেখেন দুইশো টাকার নোট আট ভাঁজ করা আছে, কুটি ঢুকলো দেখেন। না খারাপ কথা ভাই, ভেজালে সোজা লোক রে নাই। আর টান করেন, এগুলা পকেটও তো নাই, টান করেন। এখন আপনার গায়ে হাত দেবো, টাকা বাড়াবি, খেলা কেমন হবে? পিটন হবে তা কয় না রে ভাই।
ভালোই তো হবে।
হ্যাঁ পালা গেছে। হ্যাঁ বেটা, আসল কথা তা লয়, চুরি মারছি টাকা গায়ে, চুরি মারলে তোর ভিডিও গায়ে। সুবহানাল্লাহ। আচ্ছা টান কর। তো আমি তো অপমান
দেখি বিশ টাকা করে দেখেন তো দেখি।
আপনারটাই করি নামে,
না, আমারটা না।
কারণ উনকে সেনাকে খুঁজে পাই না। এ আমি গোসাই বাড়ি যে একটা ছোট চেংড়ার বিচি গায়েব করছি, অক্ষরছি দেখতো তোর বিচি আছে, হাত দিয়ে কান্দা শুরু করে দিতে বা। আর সাথে ওর মামা আসলো, একটা থাপড় দিল, বিয়ে করছে বুড়া মানুষ হয়ে গেছো, চ্যাংড়া বাংড়ার বিচি গায়েব করো কে, বড় মানুষের করে পারো না। আমি ওই দিন থেকে কাম ধরছি, চ্যাংড়া বাংড়ার বিচি গায়েব করি বললে ইনকা ইনকা বড় মানুষের কয়ে বলে করছি, খারাপ কথা বা, আর বিচি গায়েব করতে কয়েক মিনিট পরেই তো আসবি, আমি কি ওটা নিয়ে যা ভাইজা খামো নাকি বোকা চ্যাংড়া? না খারাপ কথা বা। এই হাতের দিকে তাকায় শোনেন, হাতের মধ্যে আমি টাকা না ঢোকে, এলেন বন্ধ করে দেন উল্টান। এ ধরে পারবো, পকেটে দুইশোটা টাকা আছে, আল্লাহর কসম দিয়ে দেবো। আচ্ছা ধরবো, কিছু পাবো না, দাদু বাবু ইমান হালকা হয়ে যাবে। বারবার বলতেছি মানুষের গোয়া সিয়াল লাগাই, কে লাগাই, লাইন লাগাই, শেখা লাগেনি ভাই, এই শেখা লাগেনি। আল্লাহর কসম করে করছি, এই লোকের শিখছি। দেখ নিজের হাতে লোকটার চুল মাপে দেখছি একুশ হাত, দাড়ি মাপে দেখছি সাড়ে চার হাত লম্বা। এর মুখের কথাতে চলন্ত ট্রেন তিন ঘন্টা বন্ধ হয়ে আসলো। দেখাচ্ছি, ধৈর্য ধরেন। এই কুষ্টিয়া এক উকিলের বাড়িতে এই পাগল কসলে, উকিল এই তোর বিটির বিয়ে, আমার খিদে লাগছে, খাবার দে। উকিল মানুষ টাকার গৌরবে অন্ধ হয়ে গেল। চেহারাটা দেখে বাড়ির মধ্যে ঢুকছে, ইনকা লড়িত করে ল্যাট্রিন থেকে গু ময়লা তুলে নিয়ে এসে বলছিল, দাঁড় পাগলা, আজকে গু খা, কালে সে বিরিয়ানি খাস। দুই চোখের পানি ছাড়িয়ে দে বলছে, শুকুর আলহামদুলিল্লাহ। মানুষ কখনো বেটা গু খায় না, কি খায়? এটা আল্লাহ পরীক্ষা করার জন্য দিচ্ছে, তোর গু তুই খাস। বাইরে গেছে গড়িতে পঞ্চাশ মিনিট পরে বিয়ের বরযাত্রী আজকে স্বজন আসছে, বসবার জায়গা দিচ্ছে, খাবার প্লেট সামনে দিচ্ছে, বাবুর্চি অর্ডার দিচ্ছে, খাবার দাও। বিরিয়ানি ঢাকনা ওজন করে দেখে আর বিরিয়ানি নাই, সব গু হয়ে গেছে। বললাম একুশ সাত চুল সাড়ে চার হাত লম্বা দাড়ি, এই একশো বান্ন বছরের তোর বয়স। ভাই মিশা কথা কোনো দেখেন তো? হ্যাঁ আবার মিশা কথা করছি, এরা বা মিশা কথা কেন? দেখতে চাইলে দেখাবো।
দেখি আরে দেখি রে চাচা দেখি।
চাচা না খালা, হ্যাঁ দুটা লোক দেখিস না, কান পালায় সর, কে দেখবো না। কালকে বুড়া বাবু মারতু দেখেছি, যাই বুড়া মায়ের চুলের মুঠি ধরতু থাকিস না, এবারে সব লোক দেখা না, খারাপ কথা। আব্বা যে যেখানে আছেন পা দুটো সমান করেন, দেখেন এই বেটা, হ্যাঁ এই যে এই যে উনত্রিশ বছর দেখা, এই পাগল মানুষের চেহারা দেখলে মনে খবর বলে যে আজও ফুটে আগুন বাড়ায়। হ্যাঁ বলবি তুই পাগল, আসলে আমি পাগল না। এটা নিয়ত করিস, দেখে দেখার আগে এটা নিয়ত করিস, এত লোক না মজমা করছি। একটা লোক আছেন পাগল ভক্ত, আল্লাহর ওলি ভক্ত লোক, এই পাগলের দরবারে ছবিটা দেখার আগে এটা নিয়ত করে আল্লাহর হস্তে পাঁচটা টাকা দান করে শরীক হবেন। এমন কোন বড় ভাই, ছোট ভাই, মাজা ভাই, লোয়া ভাই, যে কোনো আপনি দেবেন, দেন, আপনি দেবেন, আপনি দেবেন। চেহারা মাছ দান কারা করে দিলেন, আমি নেবো। নাম কি? আপনি টান করেন, সরে আলেশা ছিল। দুই কথায় মানুষের সাথে বলো, দুই কথায় ভাঙো। মনের সাথে মন মিলে গেলে কলজা টাকায় খাওয়া দিতে পারি না, বুঝলেন? মিথ্যা কথা মসজিদের দিবেন, শিক্ষা করছি বাচ্চার পাগল থেকে। কি নাম? বুঝেন? আপনি কিন্তু বেয়াদব আছেন, মাঝে মাঝে বাড়িতে ক্যাসাল করেন, করবেন না, বুঝেন? মিথ্যা কথা ধরেন মসজিদ দিয়ে শিক্ষা।
রাস্তার পাগলের থেকে কে দিবেন? কি নাম ভাই? আচ্ছা টান করেন। হ্যাঁ, বেশ কিছু টাকা মানুষক দিয়েছেন, চাইতে গেলে গ্যাঞ্জাম হচ্ছে, পাওয়া টাকা আপনি পাচ্ছেন না। বুঝেন মিথ্যা কথা? মসজিদত দেন, কে দেবেন? আসেন, কেউ দেবেন? আর একটা লোক দেন ভাই, দিবেন? এ ভাই, এ ভাই আসতে একটু ধৈর্য ধরেন, দেওয়া লাগবে না। উনি পাগলের থেকে শিক্ষা করছে, এই মাথার থেকে ধর্ম, এই মাথার থেকে বন্ধ করা। এটা কোন হাত? সবাই মিলে টান করেন, বলে দেবো, টাকা লাগবে না, টান করেন। তোর আমার মজমাত থাকে না, টান কর, টান দে, টান কর, অহংকার করিস না বেটা। আল্লাহ পাক তার ভিতরে কি দিচ্ছে বলা যায় না। এই দেখেন, পা দুটো সমান করেন, আগে আসেন। এই যে, এই যে দিমো বা, টাকাই তো বানাবো, অন্য কিছু দা বাবা, ব্যবসা কর, দা আগে পাঁচটা আগে। এ খুদে, এই চান্দিয়া লোকের নিজের লোক শত্রু, এক কোট পর্যন্ত দৌড়ে লিখছে, খালি টাকা খরচ করেছে, হওয়া কাজ হচ্ছে না। খুদে রাগ করলো, মিথ্যা বললাম? পা দুটো সমান কর, তাহলে আরো কিছু আল্লাহ পাক দিছে ভেতরে, দেখে যা। আগে এ দেখেন, এই যে ভাইয়ের হাত ধরছি, এনার শরীরে একটা জিনিস আছে, কেউ যদি এনার ক্ষতি করার চেষ্টা করে সহজে পারবে না। কারণ এনার মায়ের আশীর্বাদে ডাইন স্তনের নিচে একটা তিল দেখা যাচ্ছে। হিন্দু শাস্ত্রে কৃষ্ণ কাক রাখে তিল, সবার নসিব হয় না, যার কর্ম ভালো তার নসিব। বুঝলেন বড় ভাই, তিলটা কোনোদিনই দেখাচ্ছেন?
কিন্তু আমি নিজেও জানি না কই তিল নাই।
আলোক করেন, আমরা না দেখি।
নাই তিল নাই, নাই
আরে আলোক করেন, দেখমো আছে কি না আছে। বৃক্ষ নাম ফলে পরিচয়, না খারাপ কথা?
কোনো তিল নাই।
হ্যাঁ, আছে কি না আছে আমি জানি, আপনি জানেন? আলোক করেন।
আরে বাবা
এক থেকে এই পর্যন্ত ডাইনের মধ্যে থাকাই লাগবে।
নাই নাই তিল।
পা দুটো সমান করে। এই লোক খালি কয় নাই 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 রে নাই, সারা বাংলাদেশেই নাই। আগে আসেন বড় ভাই, আগে আসেন। কি নাম রে তোর? খুদে। এই দেখেন, এই রাত্রেবেলা একা কাটলার পিছনে কে আসে? ধাপ ধূপ ধাপ ধূপ করে পিছন দিকে তাকায় দেখেও না, একাই চলে যায়। তবে আর বোনের বাগে খায় না, মনের বাগে খায়। খুদে, এটা মিশা কথা? হ্যাঁ, তাহলে শেখা লাগেনি। হাতটা ক্লিয়ার। এবার অর্ডার করলে কমো না, সত্যি কথা বলেন। শোন, হ্যাঁ, হাতটা টান করেন। হ্যাঁ, এই এইদিকে দেখা, এই দেখ, কারুর একার সাথে কারুর একার বনত নাই।
এই না যাবো না, দেখে
কি নাম আব্বা? এ হাতে অনেক টাকা বাসার থেকে অপচয় নষ্ট করিচ্ছ, বন্ধু বান্ধব মনের কথা খুলে বলিচ্ছ, নারী ব্যাপারে যে কাজে হাত দিচ্ছ, করোনা সরে আসো, নাহলে প্যাঁচপালার মধ্যে পড়ে যাবে। আমার কথা বুঝতে পারছো আব্বা? এছাড়াও কিন্তু লেখাপড়া করলে ইংরেজি অঙ্ক টানা ঢিল টাইট হলে আবার আমার জন্য দোয়া করে বুঝাও। মিথ্যা বললাম কি? তাহলে শেখা লাগেনি? কত দেখি আমার তোর বইয়ের পেটিকোট দিয়ে খাবো বারো বছর। খারাপ কথা ভাই? পা দুটো সমান করেন। এই যাই দেন অর্ডার করলে কমো না ভাই, এ হাতে আগে দেবো। জীবিত পাগলের ছবি কি নাম? এই পা দুটো সমান করে। এই লোকের খবর শোন, আজাদ সরি, হ্যাঁ মেঘটা ছিল, এ আবার হক কথা উচিত কথা কয়। বহু লোক এক বলছে, এ তো দেখে পরে ও বন্ধু শেষ পশম ছিটতে পারেনি, কিন্তু ইদানিং একটা প্রস্তাবের কয় মাজা টেনে ধরিচ্ছে মাঝে মাঝে। বুঝলেন মিথ্যা কথা বাবা? আটটা টান কর আজাদ, মিথ্যা কথা? নো নো নো, তাহলে শেখা লাগেনি, টান কর বাবা। এই এ হাতে আগে দিব। জীবিত পাগলের ছবি দেখা গেলে সব হাতেই যাবে। বাবক মারছু মাওক মারছু ধরবো না, টাকা দেওয়া লাগে না। একটা নিয়ত করিস, পাঁচটা দিন চুবা পানি খাস, উপকার হলে মসজিদত দশটা টাকা দিস, হিন্দু হলে মন্দিরও দিস, মুখে পানি লিস, ফকনের পেছনে যাস না, কাজ হবে না। খারাপ কাজত যাস না, হবে না। জিনিসটা চুমা জিনিসটা চুমা দিয়ে পকেটত রাখেন। হ্যাঁ বাবা, ওটা বন্ধ করেন, মেলাই তো তুলছেন।